এখন এসেছি নব ওড়াকান্দি। আমি নব ওড়াকান্দিটা একটু দেখানোর চেষ্টা করছি। এই সেই নব ওড়াকান্দি, এখানে যেটাকে কামনা সাগর বলা হয়, এই হচ্ছে মূল মন্দির। এখানে এখন ছেলেপান স্নান করছে। এসে কামনা সাগর, যিনি সৃষ্টি করেছিলেন এটাকে নব ওড়াকান্দি। এই তারকের নিশান পোতে এখানে। আর এই তো দুই একদিন বাদে এখানে অনুষ্ঠান, তখন এখানে কানায় কানায় ভরে যাবে লোক। এই নব ওড়াকান্দি, এই নব ওড়াকান্দি তৈরি করার একটাই কারণ ছিল, যেহেতু মানুষ ওড়াকান্দি রয়েছে বাংলাদেশে, আর সেই ওই যে বলে না যে ভাতের স্বাদ রুটির থেকে মেটানো, ঠিক সেরকম। আর নব ওড়াকান্দি মানে ওড়াকান্দি তো মানুষের আবেগের একটি নাম, মধুর একটি নাম। সেই আবেগকে কাজে লাগিয়ে নূতন আবেগ সৃষ্টি করে নব ওড়াকান্দি তৈরি করলেন মুকুন্দবাবু। তার এই প্রয়াস যতদিন মতুয়ারা থাকবে ততদিন মনে রাখবে। এবং এই মন্দিরে যতটা দেখতে পেলাম, যেখানে কোনো বৈদিকতার ছাপ নেই, সম্পূর্ণ একটা অবৈদিক চিন্তা ভাবনার মধ্যে হরিচাঁদ ঠাকুরের মূল দর্শন, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে দর্শন, সেই দর্শন এখানে আমরা খুঁজে পাই। এবং যে ঠাকুরের যে মূর্তি, একদম আমাদের এই নিষ্পেষিত নির্যাতিত নিপীড়িত মানুষের ঠাকুর, ঠিক সেভাবেই এখানে তৈরি করেছেন মূর্তিটা। আপনাদের যতটা পারলাম আমি দেখানোর চেষ্টা করলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এবং দল নিয়ে যাতে মানুষে ঘুরতে পারে, কামনা সাগরের ওই পাশটা থেকে ঘুরে বা এদিকটা নিয়ে দল নিয়ে ঘুরতে পারে, সেরকম একটি সুন্দর পরিস্থিতি তৈরি করেছেন। এবং এখানে এই দেখুন নব ওড়াকান্দি, এখানে নোটিশ বোর্ড রয়েছে। এই নোটিশ বোর্ড, এখানে অফিস ঘর, এখানে অফিস ঘর, যদিও এখন কেউ নেই, আমি এমনই সময় এসেছি যে এখানে কোনো অফিসে কর্মকর্তাকে খুঁজে পেলাম না। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামা। এখানে সাজো সাজো রবে সেজে উঠছে। আর কয়েকদিনের মধ্যেই, কদিন বাকি আছে দাদা? 4 তারিখে না? 4 তারিখে এখানে অনুষ্ঠান হবে। সেই মাইক টেক বাঁধা হয়ে গেছে, গেট হয়ে গেছে। জয় হরিবল।